বিরিয়ানি খেতে ভালোবাসেন না এমন লোক খুব কমই দেখা যায়। বাতাসে ভেসে আসা বিরিয়ানির সুগন্ধ আর দোকানের দিকে তাকাতেই লাল কাপড়ে মোড়ানো বিরিয়ানির পাতিল, এ যেন এক অজানা রহস্য। হ্যাঁ বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে বিরিয়ানির পাতিলে লাল কাপড় পেঁচানো থাকে কেন? জানাবো সেই অজানা গল্পটা।
কিছু মানুষ বিশ্বাস করেন খাবারকে নজর বা কুদৃষ্টির হাত থেকে রক্ষা করতে লাল কাপড় ব্যবহার করা হয়, যেটা অনেকটা ঐতিহ্যগত বিশ্বাসের অংশ। বিরিয়ানির ডেগে লাল কাপড় পেঁচানো এই রীতিটা শুধু ঢাকাতেই নয়, বরং উপমহাদেশের অনেক জায়গায় দেখা যায়। এক কথায় এটা ঐতিহ্য, কার্যকারিতা আর সৌন্দর্যের এক মিশ্র প্রকাশ। আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে লাল কাপড়ের পরিবর্তে যদি সাদা বা কালো কাপড় ব্যবহার করা হতো, তাহলে বিরিয়ানির সেই চেনা ঐতিহ্য কি থাকতো না? আপনি ঠিকই ভাবছেন, তবে কালো বা সাদা কাপড় কেন দৃষ্টি আকর্ষণে ব্যবহার করা হয় না, চলুন জেনে নেই। কালো রং শোক, গভীরতা বা অভিজাত্যতার প্রতীক হিসেবে বিবেচিত হয়। এই রং আলো শোষণ করে এবং আশেপাশের পরিবেশে মিশে যেতে পারে, তাই দূর থেকে দেখা কঠিন হয়। সাদা রং শান্তি, বিশুদ্ধতা ও নিরপেক্ষতার প্রতীক। যদিও এটি আলোর প্রতিফলন ঘটায়, কিন্তু অত্যন্ত উজ্জ্বল বা বিশৃঙ্খল পটভূমিতে এটি সহজে হারিয়ে যেতে পারে। সেক্ষেত্রে লাল রং চোখে দ্রুত ধরা পড়ে ও বিপদ সংকেত হিসেবেও কাজ করে, যেমন ট্রাফিক সিগন্যাল বা সতর্কতা চিহ্নে এই রং ব্যবহার করা হয়ে থাকে। বিরিয়ানির ডেগে লাল কাপড় পেঁচানোর রীতিটা শুরু হয় মুঘল সম্রাট হুমায়ুন যখন রাজ্য হারিয়ে ইরানে আশ্রয় নেন, তখন পারস্য সম্রাট তাকে লাল গলিচায় অভ্যর্থনা জানান। সেই সময় খাবার পরিবেশনের রীতি ছিল রূপালী পাত্র ঢেকে দেওয়া হতো লাল কাপড়ে। এই ঐতিহ্য মুগ্ধ করে হুমায়ুনকে। পরে মুঘল দরবারেও চালু হয় এই রীতি। আজকের দিনে এই লাল কাপড় হয়ে উঠেছে এক ধরনের ঐতিহ্য। দূর থেকে দেখলেই বোঝা যায় এখানে বিরিয়ানি বা সুস্বাদু কিছু একটা রয়েছে। আর সুস্বাদু খাবার খেতে কেই বা পছন্দ না করে? বিরিয়ানি মানে ভালোবাসা, উৎসব আর একসাথে ভাগ করে নেওয়ার আনন্দ। আর এতে যদি থাকে রহস্য, তাহলে বিষয়টা কেমন হয়? একটা লাল কাপড়, যেটা শুধু ঢাকনা নয়, বরং এক টুকরো ইতিহাস, এক চুমুক ঐতিহ্য। এই সব মিলিয়ে লাল কাপড় যেন বিরিয়ানির এক অলিখিত পরিচয়পত্র, যা এখন সারা বিশ্বে ঐতিহ্য লাভ করেছে।